আমি পার্থ আর আমার চ্যানেল 250 journey. আজকে আমরা পৌঁছে গেছি ব্যারাকপুর পঞ্চানন পাঠাগারের পঞ্চানন বাবা শিব মন্দিরে। সত্য গাছ,
আরো ছিল, ভেঙে ভেঙে পড়ে গেছে না।
মাসিমা বলছিলেন আরো বড়, বিশাল বড় ছিল, সেটা ভেঙে ভেঙে এখন পড়ে যাচ্ছে। বিরাট বড় অশ্বত্থ গাছ রয়েছে। মন্দিরের সামনেই রয়েছে ডান দিকে বিশাল বড় অশ্বত্থ গাছ। এই গাছের বয়স 200 বছরের বেশি। গাছের অনেক ডালপালা ভেঙে গেছে, সামনে দেখা যাচ্ছে, কেটেও দেওয়া হয়েছে। পৌঁছে গেলাম বাবা পঞ্চাননের মন্দিরে। শিবরাত্রির দিন বিরাট করে অনুষ্ঠান হয় এখানে বাবা পঞ্চাননের। সেদিনকে বিশাল বড় অনুষ্ঠান, উৎসব হয়। তখন তিল ধারণের জায়গা থাকে না। এই বাবা পঞ্চানন মন্দিরের জন্যই এই জায়গার নাম হয়েছে পঞ্চানন পাঠাগার। আমার ডান দিকেই রয়েছে একটা লাইব্রেরি, এখন অবশ্য বন্ধ আছে, আগে এটা চালু ছিল, একটা লাইব্রেরি ছিল এটা। আমরা যখন স্কুলের ছাত্র ছিলাম তখন কিন্তু এখানে সেই লাইব্রেরিতে পড়াশুনো করেছি, খবরের কাগজ পড়েছি। পাশেই রয়েছে শিব মন্দির। এই মন্দির স্থাপিত হয়েছিল 1375 বাংলায় 3রা ফাল্গুন, আর স্থাপন করেছিলেন এখানে অশ্বিনী কুমার মালি, তিনি এটা তৈরি করেছিলেন। শিব মন্দিরে ঢুকে পড়লাম, সামনে শিবলিঙ্গ, নন্দীকেও রাখা রয়েছে এখানে।
অনেকটা এলাকা জুড়ে এই মন্দির। আমরা চলে আসলাম কালী মন্দিরে, চলে এসেছি এখন। মন্দিরে ঢুকবো, একটু মায়ের দর্শন করব। মা এখানে নিত্য পুজো পান। মন্দিরে বিরাট বড় ঘন্টা রয়েছে। জয় মা। মন্দিরে রয়েছে তুলসী মঞ্চ। তুলসী মঞ্চের ঠিক পিছনেই রয়েছে বসার জায়গা। আর একটা দেখুন, এখানেও বসার জায়গা করা হয়েছে। বিশাল বড় অশ্বত্থ গাছ, তার নিচে বসার জায়গা। পাশেই চলে আসলাম শীতলা মায়ের মন্দির। দেখুন পরপর রয়েছেন বাবা পঞ্চানন রয়েছেন, তারপর শিব মন্দির, তারপরে মা কালীর মন্দির, মা কালীর মন্দিরের পরে তুলসী মঞ্চ, বসার জায়গা। আবার আমরা চলে এসেছি এখন শীতলা মন্দিরে। চলুন মা শীতলাকে দর্শন করি। 13 তারিখে, 13ই মে অর্থাৎ 21শে বৈশাখ বাৎসরিক শীতলা পুজো এখানে হয়। সেই পুজো হয়ে গেল। সেদিন আমরা উপস্থিত থাকতে পারিনি অন্য কাজে ব্যস্ত থাকায়। আজকে চলে এসেছি মাকে দর্শন করতে। মা শীতলা সবাইকে ঠান্ডা রাখুন, আবহাওয়া ঠান্ডা রাখুন, সকলকে সুস্থ রাখুন, এটাই মায়ের কাছে কামনা।
মা শীতলা পুজো যখন হয়, বাৎসরিক অনুষ্ঠান, সেটা হচ্ছে 13ই মে, 29শে বৈশাখ এবছর হবে। আপনারা যদি সময় থাকে, সুযোগ থাকে, চলে আসবেন, এসে মাকে পুজো দেবেন। মা সকলকে সুস্থ রাখুন, সবল রাখুন, এটাই মায়ের কাছে আমাদের কামনা। আপনারা যখন এই পঞ্চানন পাঠাগারের মন্দিরে আসবেন, পলতা, যদি আপনারা পলতা স্টেশন হয়ে আসেন, পলতা থেকে চালবাজারের অটো ধরে সোজা চলে আসবেন। আর যদি আপনারা ব্যারাকপুর থেকে আসেন, তাহলে ব্যারাকপুর থেকে কল্যাণী রোডগামী যে কোনো বাসে অটোয় উঠে কল্যাণী রোডে এসে নামবেন। ওখান থেকে পঞ্চানন পাঠাগারের এখানে অটো ধরে নেবেন বা টোটো ধরে নেবেন, সোজা চলে আসবেন পঞ্চানন পাঠাগারের এই বাবা পঞ্চানন মন্দিরে। এখানেই রয়েছে অন্নপূর্ণা মিষ্টান্ন ভাণ্ডার। যদি আপনাদের দরকার পড়ে, আপনারা পুজো দেওয়ার জন্য আসলে এখানে সব রকমের মিষ্টি রয়েছে, গুজিয়া থেকে আরম্ভ করে সন্দেশ থেকে সব কালাকাঁদ সব কিছুই রয়েছে। এখান থেকে আপনারা মিষ্টি নিয়ে পুজো দিতে পারবেন। আমরা এখন দাঁড়িয়ে রয়েছি পঞ্চানন তলায়, পঞ্চানন বাবা মন্দিরের সামনে অন্নপূর্ণা মিষ্টান্ন ভাণ্ডারে। কাকু মিষ্টান্ন ভাণ্ডারে দাঁড়িয়ে আছেন, কাকুর সাথে কথা বলি আমরা। আপনার নামটা বলুন। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলুন।
9230 9214532।
কিভাবে আসবে এখানে যারা ভক্তরা আসলে কিভাবে আসবে?
পলতা থেকে আসতে গেলে আপনাকে টোটো ধরতে হবে, এসে বললেই হবে পঞ্চাননতলা ডাক্তার মনোজিৎ চ্যাটার্জির চেম্বারের সামনে।
আর যদি ব্যারাকপুর থেকে আসে?
ব্যারাকপুর থেকে আসতে গেলে ব্যারাকপুর থেকে টোটো ধরতে হবে, যে জাফরপুর পঞ্চাননতলা ডাক্তার মনোজিৎ চ্যাটার্জি বললেই পৌঁছে দেবে সবাই।
ধন্যবাদ কাকু। পঞ্চানন পাঠাগারের বাবা পঞ্চাননকে দর্শন করে বেরিয়ে পড়লাম আবার। আজকে এখন আমাদের গন্তব্য কুণ্ডুবাড়ির ঠিক উল্টো দিকে মোহনপুরে বুদ্ধ মূর্তি, বুদ্ধ মন্দির। এই বুদ্ধ মন্দির 4 মে উদ্বোধন হয়েছিল। আমরা এখন দাঁড়িয়ে আছি ঠিক কল্যাণী রোডে, কল্যাণী রোড, মোহনপুর কুণ্ডুবাড়ি। এর সামনেই রয়েছে মোহনপুর কুণ্ডুবাড়ি বাস স্টপ। এখানে আপনারা ব্যারাকপুর থেকে যদি আসেন, টোটো অটো ভাড়া করে রিজার্ভ করে নেবেন। এখানে 100 থেকে 150 টাকার মধ্যে আপনারা এই মন্দিরে চলে আসতে পারবেন। আর যদি আপনারা পলতা দিয়ে আসেন, তাহলে পলতা স্টেশন থেকে অটো ধরে সোজা চলে আসবেন কল্যাণী রোড কুণ্ডুবাড়ি। কুণ্ডুবাড়িতে এসেই এখানে কুঞ্জবন বুদ্ধ বিহার, এই হচ্ছে লোকেশন।
কল্যাণী হাইরোড, মোহনপুর কুণ্ডুবাড়ির সামনে Saint Augustine Day School for Girls এর পাশেই রয়েছে এই বুদ্ধ মন্দির। গত 4 মে 2025 রবিবার এই মন্দিরে সোনালী রঙের সুউচ্চ বুদ্ধমূর্তি স্থাপিত হয়। ভারতীয় ভিক্ষু মহাসভার মহামান্য সংঘরাজ ও মোহনপুরস্থ কুঞ্জবন বৌদ্ধবিহারের প্রতিষ্ঠাতা বিহারাধ্যক্ষ স্বধর্ম শিল্পীরত্ন ভদন্ত রতনজ্যোতি মহাস্থবির মহোদয় এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। বিশ্ব শান্তি কামনায় এবং অষ্টপরিষ্কার দানসহ সারাদিনব্যাপী এখানে বিভিন্ন অনুষ্ঠান হয়ে থাকে। বন্দে তিরোতনম। আমরা এখন পৌঁছে গেছি মোহনপুর কুঞ্জবন বৌদ্ধবিহারে। এই মোহনপুর কুঞ্জবন বৌদ্ধবিহারের প্রতিষ্ঠাতা তার নাম কি এখানকার?
আমার না রতনজ্যোতি মহাস্থবির।
আচ্ছা, রতনজ্যোতি মহাস্থবির আমার সামনেই উনি রয়েছেন, ওনার সাথে আজকে আমরা একটু কথা বলবো।
রতনজ্যোতি
আচ্ছা, কবে প্রতিষ্ঠা হয়েছিল এই মন্দিরের?
এটা প্রতিষ্ঠা হয়েছিল 76-এ, 1976-এ এটা প্রতিষ্ঠা হয়েছিল।
76, 19।
তা আমি এখানে 78 থেকে আমি এখানে আছি।
আচ্ছা আচ্ছা
তো এখানে প্রতিষ্ঠা হলেও কিন্তু এখানে কোনো বুদ্ধ মন্দির ছিল না। হ্যাঁ, আমি এইখানে এসেই, আমি আগে সুদপুর ছিলাম, সুদপুর থেকে আমাকে নিয়ে আসছিল, বলে যে এখানে একটা 5 কাঠা জমি আমরা দান করব আপনার নামে। আচ্ছা, আমার নামে দান করার কোনো যুক্তি নেই, কারণ আমি আছি, আজকে আছি, কালকে নাই। যে কোনো জায়গায় আপনি, আমাদের সংঘ আছে, ভারতীয় সংঘ ভিক্ষু মহাসভা, ওই নামে আপনি করতে পারেন।
আচ্ছা।
তখন এখানে আমাকে নিয়ে আসলেন 1978 সালে জানুয়ারি মাসে। তখন থেকে আমি আছি। আমাদের সংঘকে দেখে ওইটা আমাদের মন্ত্রপাঠের মাধ্যমে এটা দানপত্র, রেজিস্টারে দানপত্র করে দিল। এই যে যারা দানপত্র করেছিল বাইরে ওদের নাম আছে, দেখে নেবেন, ওখানে আছে প্লেটে নাম আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে সেই আমার তখন আমাদের নাম ছিল রতনজ্যোতি ভিক্ষু। তো ভিক্ষু আমরা 20 বছর যদি ভিক্ষু ধর্ম পালন করি, হ্যাঁ, তা 20 বছর পর হয় আমার মহাস্থবির, হ্যাঁ, 10 বছর পর হস্তবীর।
আচ্ছা আচ্ছা,
তা আমি তো এখানে, আমি 68 বছর ধরে এখানে আছি, 68 বছর ধরে আমি আছি, হ্যাঁ, 68 বছর, 47 বছর আমার জীবন, এই হচ্ছে আমার এই প্রব্রজিত জীবন।
এখন আমার এই সন্ন্যাস জীবন 68 বছর চলছে, 68-59 বছর চলছে। তাই আমি এখানে আসি 48 বছর ধরে, 48 বছর ধরে, 48 বছর ধরে এখানে আসি।
47 বছর, 48 48 বছর। হুম।
আমি সমস্ত কিছু আমি নিজেই, আমি কারো কাছ থেকে কোনো টাকা পয়সা মানে জোর করে নিই না। একটা প্রতিষ্ঠান হচ্ছে, পারলে কিছু আর না সহযোগিতা করেন, এটুকু বলে বলে। ওইদিকে আবার আমার মা প্রায় 6 কাঠা জমি দান করেছেন,
আচ্ছা
সেটার নাম দিয়েছে বিশ্বশান্তি বিদর্শনাগার।
আচ্ছা আচ্ছা, সেটা কোথায় হয়েছে?
ওইটা এই পাশে আছে একটা বিল্ডিং, দোতলা বিল্ডিং আছে।
আচ্ছা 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 আচ্ছা,
ওখানে আমার একটি শিষ্য আছে, ওকে ডাকছি কিনা ওদের ফোন ধরছে না কেন।
ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ আচ্ছা, ওখানে থাকে, ওখানে এখানে যে ওখানে রাত্রে থাকে আর কি।
আজকে আপনার কাছে জানলাম, যতটুকু জানলাম। বুদ্ধ পূর্ণিমায় আপনাদের এখানে অনেক লোকজন হবে তো?
হ্যাঁ, আমাদের এখানে বুদ্ধ পূর্ণিমা হয়, কিন্তু সম্মিলিতভাবে ইউনাইটেড বুদ্ধিস্ট ওয়েলফেয়ার অর্গানাইজেশন নামে একটা সংস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ওইটা আবার পশ্চিমবঙ্গের সকল বৌদ্ধ সংগঠন নিয়ে আগামী 11 তারিখ অর্থাৎ রবিবার,
হুম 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 হুম
রবিবারে একটি পূর্ণিমার আরম্ভ হচ্ছে, তো সেই পূর্ণিমার দিন ওখানে হবে।
হুম হুম হুম,
এই দেখুন আমাদের এটা পূর্ণিমা অ্যাকচুয়ালি নিশি পালন হিসাবে এটা নিয়ে, নিশি পালন হিসাবে আমাদের এটাই
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা
এটা আমার এটা আমি তৈরি করে ছাপিয়ে ব্যবস্থাপনার ব্যবস্থা করেছি। একজন এটা কলকাতার জয়ন্ত বুড়ি নামে আরেকজন সন্ন্যাসী এটা খরচাটা দিয়েছিলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ওইটা দেখ।
দেখুন, এটা হচ্ছে বৌদ্ধ মঠের ক্যালেন্ডার।
হ্যাঁ,
আমাদের যেমন ক্যালেন্ডার, এটা বৌদ্ধ মঠের ক্যালেন্ডার। দেখুন, এটা আপনারা কবে কি অনুষ্ঠান হবে সবকিছু এখানে লেখা আছে। কাকু, বাৎসরিক অনুষ্ঠান কবে হয়?
বাৎসরিক অনুষ্ঠান হচ্ছে নভেম্বর মাসে আমাদের এক বড় অনুষ্ঠান হয়।
আচ্ছা,
নভেম্বর মাসের আপনার এই যে আছে না আশ্বিনী পূর্ণিমা, যেখানে কোজাগরী পূর্ণিমার দিন হতে কার্তিকী পূর্ণিমা, যেটা এক মাসের মধ্যে যে কোনো একটা দিন হয়, রবিবার ধরে আমাদের এখানে হয় অনুষ্ঠান হয়।
হ্যাঁ, অশ্বিনী পূর্ণিমা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে লক্ষ্মী পুজো পূর্ণিমার যেদিন হয় সেই মাসেই একটা রবিবার ধরে, একটা রবিবার ধরে একটা হয়।
সেদিন থেকে এক মাসের মধ্যে একদিন হবে। একদিন আমরা যে ছুটি থাকে, জনসাধারণ সমাগম হবে, সেই দিন আমরা দিনটা নির্বাচন করি।
আচ্ছা
হ্যাঁ, প্রতি বছর এইভাবেই করে। এটা নাম হলো কঠিন চীবর দান উৎসব।
আচ্ছা
আর এই চিবরগুলি দান করা হয়, এগুলোকে বলে চিবর, এইটা বলে চিবর, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা, ওইগুলো দান করা হয়।
এই চিবরগুলি দান করা হয়, এই যে উৎসব করে এখানে জনসাধারণ উপস্থিতিতে এই চিবরগুলি আমাদের ব্যবহারিক জিনিস।
হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, বাহ,
আমাদের এইগুলো বলে চিবর, আমরা যেটা ব্যবহার করি, আমরা শার্ট প্যান্ট পরি না, হ্যাঁ, আমরা এই চিবর পরি।
হ্যাঁ, না,
এটাকে বৌদ্ধ সন্ন্যাসীদের,
হ্যাঁ,
এগুলো ব্যবহারিক পোশাক আর কি।
আচ্ছা, কি নাম বলবো এগুলোকে?
চিবর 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 চিবর।
কিবর, কিবর বলে এগুলোকে, বলা হয় কিবর।
হ্যাঁ,
ঠিক আছে কাকু, খুব ভালো লাগলো।
আচ্ছা, হ্যাঁ,
বাৎসরিক অনুষ্ঠানে অবশ্যই আমরা আসবো। আর আপনারা যদি আসেন, দেখুন সামনেই রয়েছে কল্যাণী রোড, আপনাদেরকে দেখাচ্ছি। আর আপনারা যখন আসবেন এই কল্যাণী রোড মোহনপুর কুন্ডুবাড়িতে আপনারা নিজেদের গাড়ি নিয়েও আসতে পারেন।
হুম,
আর যদি আপনারা ভাবেন বাসে আসবেন, বাসে আসতে পারেন। অটো টোটো সব রকম ব্যারাকপুর রেল স্টেশন থেকে চলে আসবেন সোজা, একটা টোটো ভাড়া করে চলে আসবেন, সবচেয়ে ভালো হবে। বলবেন কুঞ্জবন মোহনপুর বুদ্ধবিহার, মোহনপুর কুঞ্জবন বৌদ্ধবিহার বললে যে কোনো টোটোওয়ালা আপনাদেরকে নিয়ে চলে আসবে।
হ্যাঁ।
আমি পার্থ, আর আমার চ্যানেল 250 journey. আপনারা আমার চ্যানেলে দেখছেন পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষের বিভিন্ন জায়গায় আমি ঘুরে বেড়াচ্ছি। যেখানে যেখানে ঘুরতে যাচ্ছি সামনাসামনি যে সমস্ত মন্দির এবং অন্যান্য দ্রষ্টব্য স্থান আছে সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এই চ্যানেলের মাধ্যমে আপনারা সেগুলো দেখতে পাবেন। আশা করি আপনাদের এই ভিডিও ভালো লেগেছে। এই ভিডিও যদি ভালো লাগে অতি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। Thank you.